আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো ষোলোই জানুয়ারি শবে মেরাজ উপলক্ষে মহিলারা কয়টি রোজা রাখবেন, কি কি আমল করবেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আসুন জেনে নেই শবে মেরাজ কি। শবে মেরাজ হলো সেই মহান রাত যে রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্ত আসমানে ভ্রমণ করেন। এই রাতেই উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। মহিলারা কয়টি রোজা রাখবেন? প্রিয় বোনেরা, শবে মেরাজের রোজা ফরজ নয়, নফল রোজা। শবে মেরাজের পরের দিন অর্থাৎ ষোলোই জানুয়ারির দিনে একটি নফল রোজা রাখা উত্তম। কেউ চাইলে শুধু এই একদিনই রাখতে পারেন, বাধ্যতামূলক নয়, রাখলে সোয়াব আছে। তো মহিলারা কি কি আমল করবেন এই শবে মেরাজের রাতে? শবে মেরাজের রাতে ও দিনে মহিলারা যেসব আমল করতে পারেন তা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া, তাহাজ্জুদ নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, ইস্তেগফার করা, নিজের ও পরিবারের জন্য দোয়া করা। বিশেষ কোনো নির্দিষ্ট নামাজ বা নির্দিষ্ট সূরা শরীয়তে বাধ্যতামূলক নয়। মহিলাদের রোজার নিয়ত। নফল রোজার নিয়ত খুব সহজ। বাংলা নিয়ত হচ্ছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করলাম। এছাড়া মনে মনে নিয়ত করলেও রোজা হয়ে যাবে। একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, প্রিয় বোনেরা, শবে মেরাজ এমন কোনো আমল নেই যা না করলে গুনাহ হবে। নিয়মিত নামাজ, শালীনতা, আল্লাহর স্মরণ, এগুলোই সবচেয়ে বড় আমল। তো শেষ কথা হচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শবে মেরাজের রাত ও দিনের সঠিক আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ইসলামিক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।